টাকা ও স্বর্ণালঙ্কার লুটে নিয়ে গেছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
শনিবার রাতে সাভারের আলমনগর সুগন্ধা হাউজিং সোসাইটির নাসির উদ্দিনের বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতি হওয়া এই বাড়ির সদস্যরা জানায়, রাতে সাভারের আলমনগর সুগন্ধা হাউজিং সোসাইটির ছয় নম্বর বাড়ির তৃতীয় তলায় নাসির উদ্দিনের ফ্ল্যাটে ডিবি পুলিশ পরিচয়ে প্রবেশ করে দশ থেকে বারো জন ডাকাত। এরপর অস্ত্রের মুখে সবাইকে হাত পা বেঁধে মারধর করে, পাশের কক্ষে আটকে রাখে। পরে আলমারি ভেঙে প্রায় ছয় ভরি স্বর্ণ, বারো ভরি রূপা ও নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা লুট করে নিয়ে যায় তারা। ডাকাতরা চলে গেলে চিৎকারে আশেপাশের লোকজন এসে ভুক্তভোগীদের উদ্ধার করে। খবর পেয়ে সাভার মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ডাকাতির ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ডাকাতদের আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছেন সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া। এই ঘটনায় সাভার মডেল থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
দরজা খুলছে, দরজা নক করছে, খুলছে, খোলার পর এখন ওনারা বলতেছে কি আমরা ডিবির লোক, এখানে সুমন নামে একজন পলাইছে, আমরা ওনাদেরকে নিতে আসছি। বলে আমরা ডিবির লোক, আমরা লোক খুঁজতে আসছি, আমাদেরকে ঢুকতে দেন। তাই আমি ঢুকতে দিয়ে বলছি আপনি ডিবি হলে আমাদের ডিবি পরিচয় আছে, আপনার ফোন ধরাই দিচ্ছি। বলে না আপনাদের ফোন কোথায়? তখন আমার ফোনটা আমি লুকাই ফেলছি, লুকাই ফেললে ফোন কোথায় বলছে লুকাইছি।
ডিবি পোশাক আছিল।
তখন হেরা জানলা দরজা সব লাগিয়ে দিছে, লাগিয়ে দিয়ে আমার বাচ্চা বড় ছেলেটা বড় ছেলের সারে বাইন্ধে ফেলাইছে, মানে এরকম করে বাইন্ধে রান্না করে ফেলাইছে। তখন আমি দেখে বুঝছি হেরা চুর। তো আমি বলছি যে ভাই আমাদের যা আছে নিয়ে যান, আমাদেরকে কিছু বলবেন না। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে কোথায় কি আছে দেখাই দেন।
আরে ডিবি পোশাক পরা ছিল।
হ্যাঁ, একজন ডিবির পোশাক পরা ছিল। বলছে যে, আমি বলছি যে এখানে এই আছে, বলে যে আরো সোনা দানা তো আছে, এগুলি কোথায়? আমি বলছি যে ভাই না আমাদের এই আছে, আমরা নিয়ে যান। তো একটা সেট দেখা বলছে কি এটা কিসের সেট? বলছি যে এটা সিটি গোল্ড, এটা নিয়ে না ভাই এটা সিটি গোল্ড। বলে কি না এটা তো রূপার সেট, এটা নে এটা নে, এগুলা কয়ে সব নিয়ে গেছে।
মেশিন মেশিন লইছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে আজ রোববার থেকে শুরু হচ্ছে মনোনয়নপত্র যাচাইয়ের কাজ। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
খসড়া প্রার্থী তালিকা প্রকাশ করা হবে পঁচিশ আগস্ট। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আঠাশ আগস্ট। তেত্রিশ বছর পর এগারোই সেপ্টেম্বর ডাকসুর পঁচিশটি পদে ও একুশটি আবাসিক হলে পনেরোটি করে পদে নির্বাচন হবে। জাকসু নির্বাচনে দুইশো তিয়াত্তরটি মনোনয়নপত্র জমা পড়েছে। নির্বাচন উপলক্ষে ক্যাম্পাসে তিন দিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশন। এ তথ্য নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব এ কে এম রাশিদুল আলম। তিনি জানান, নির্বাচনের দিন নিরাপত্তা নিশ্চিতে পুলিশ সদস্যদের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি ও আনসার সদস্যরা দায়িত্ব পালন করবেন।
সেনাবাহিনী ও বিজেপি সদস্যরা থাকবেন বিশ জন করে চল্লিশ জন। নির্বাচনের দিন প্রতিটি কেন্দ্রে পাঁচজন করে আনসার সদস্য দায়িত্ব পালন করবেন এবং বাইরে কর্মকর্তা কর্মচারী ছাড়াও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকরা বিভিন্ন দায়িত্ব পালন করবেন। নির্বাচন কমিশন কার্যালয়ের সূত্র বলেছেন, এবারের জাকসু নির্বাচনে মোট ভোটার এগারো হাজার নয়শো উনিশ জন। এর মধ্যে উনপঞ্চাশ শতাংশ নারী শিক্ষার্থী, পাঁচ হাজার আশি শতাংশ সতেরো জন। মোট ভোটারের অর্ধেক ছাত্রী হলেও জাকসু নির্বাচনে ভিপি সহ শীর্ষ অন্তত পাঁচটি পদে কোনো নারী প্রার্থী পাওয়া যায়নি।
সাভারের আশুলিয়ায় নিখোঁজ কিশোর আবু সাইদকে ফিরে পেতে সংবাদ সম্মেলন করেছেন তার পরিবার এবং এলাকাবাসী। বিস্তারিত দেখুন রিপোর্টে।
দুপুরে আশুলিয়ার কুমকুমারী বাজার এলাকায় নিখোঁজদের পরিবারের সদস্যরা এবং এলাকাবাসীর উপস্থিতিতে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এর আগে উনিশে আগস্ট মঙ্গলবার আশুলিয়ার কুমকুমারী বাজার এলাকা থেকে নিখোঁজ হয় তেরো বছরের কিশোর আবু সাইদ। পরে পরিবারের সদস্যরা এবং স্থানীয়রা অনেক খোঁজাখুঁজির পরও তাকে খুঁজে পায়নি। শিশুটি না পেয়ে পরিবারের সদস্যদের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। পরবর্তীতে নিখোঁজ আবু সাইদের বাবা জাকির হোসেন মঙ্গলবার রাতে আশুলিয়া থানায় নিখোঁজ ডায়েরি করেন। এ বিষয়ে আশুলিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহবুব ইসলাম জানান, নিখোঁজের ঘটনা নিয়ে তদন্তের পাশাপাশি উদ্ধার কাজ চলমান আছে। পাশাপাশি সকল ধরনের আইনি পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেন পুলিশ।
মোহাম্মদ জাকির হোসেন। আমার একটা ছেলে মোহাম্মদ আবু সাইদ, মাদ্রাসায় লেখাপড়া করতে দিয়েছিলাম। মঙ্গলবার, গত মঙ্গলবার উনিশ তারিখ পরীক্ষা দিতে গেছে। পরীক্ষা দিয়ে বাড়িতে চলে আসছে। বাড়ির থেকে দশটা সাতান্ন মিনিটে বাড়ির থেকে বের হয়ে গেছে বাজারের উদ্দেশ্যে, কুমকুমারী বাজারের উদ্দেশ্যে। দিন ভরা ঘুরে ঘুরে বাজারেই থাকে, আসে। ওই দিন আর ফিরে আসতে আসে নাই। যখন সন্ধ্যা হয়ে গেছে তখন আমরা খোঁজাখুঁজির করছি, খোঁজাখুঁজির পর আর পাই নাই। ওই রাত দিন গেছে, রাত গেছে, না পাওয়াতে আমরা পরবর্তীতে আমরা বাজারের আশেপাশে কিছু ভিডিও ফুটেজ চেক করছি। ওই ভিডিও ফুটেজগুলোর মধ্যে দেখতে পাচ্ছি যে ওর সাথে কিছু ওর বন্ধু বান্ধব ছিল, ওরা একসাথে চলে গেছে। কোথায় চলে গেছে, ওদের সাথে কি হয়েছে, এটা আমি আজ পর্যন্ত এখনো কোনো খোঁজ খবর পাইনি।
সাভারে একটি নির্মাণাধীন ভবনের লিফটের জায়গার পানিতে পড়ে সাড়ে তিন বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
শনিবার বিকেল পাঁচটার দিকে সাভার বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন স্মরণিকা আবাসিক এলাকার আমিনুল ইসলামের নির্মাণাধীন বাড়িতে এই ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশকে না জানিয়ে শিশুটির লাশ গ্রামের বাড়ি বগুড়ায় পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, শনিবার বিকেলে সাড়ে তিন বছরের শিশু তৌফিক তার বাবা রাজমিস্ত্রি ফারুকের সাথে ওই বাড়িতে যান। এ সময় শিশুটি অসাবধানতাবশত লিফটের পানিতে পড়ে মৃত্যুবরণ করেন। পরে পুলিশকে না জানিয়ে শিশুটির লাশ তার গ্রামের বাড়িতে বগুড়ায় পাঠিয়ে দেয়। এই ঘটনায় এলাকাবাসী ওই বাড়ির মালিকের কঠোর শাস্তি দাবি করেছেন। এলাকাবাসী অভিযোগ করে বলেন, কোনো প্রকার সেফটি ছাড়াই এই নির্মাণাধীন বাড়িতে কাজ চলছে।
বনগাঁও ও বিরুলিয়া ইউনিয়নকে ঢাকা দুই আসনে অন্তর্ভুক্তির প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নির্বাচন কমিশন কর্তৃক সদ্য ঘোষিত আসন পুনর্বিন্যাসে সাভারের বনগাঁও ও বিরুলিয়া ইউনিয়নকে ঢাকা দুই কেরানীগঞ্জ আসনে অন্তর্ভুক্তি এর বিরুদ্ধে এবং ঢাকা উনিশ আসনে এই ইউনিয়ন দুটি বহাল রাখার দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করছেন এলাকাবাসী। সকালে সাভারের বলিয়াপুর বাসস্ট্যান্ড এলাকায় এই কর্মসূচি পালন করেন বিক্ষোভ এলাকাবাসী। এ সময় হাতে হাত ধরে কয়েক হাজার এলাকাবাসী অংশগ্রহণ করেন। এ সময় মানববন্ধনে উপস্থিত ঢাকা জেলার যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়ুব খান বলেন, আমরা বনগাঁও ও বিরুলিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ ঢাকা উনিশ আসনের সাথে থাকতে চাই। আমরা ঢাকার দুই আসনে যেতে চাই না। আমাদেরকে ঢাকা দুই আসনে অন্তর্ভুক্তি করলে আমাদের দুর্ভোগ বাড়বে। তাই আমরা সারা জীবন ঢাকা উনিশ আসনে ছিলাম ও ভবিষ্যতেও থাকতে চাই। এ সময় স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের ঢাকা উনিশ আসনে না রাখলে আমরা ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করব। তাই বর্তমান সরকার ও প্রধান নির্বাচন কমিশনারের কাছে আমাদের দাবি, আমরা ঢাকা উনিশ আসনে থাকতে চাই। সাভারের বনগাঁও ও বিরুলিয়া ইউনিয়ন ঢাকা দুই আসনে অন্তর্ভুক্ত করলে প্রায় ছয় লাখের বেশি জনগণের জনদুর্ভোগ বাড়বে। এছাড়াও এলাকাবাসী বলেন, দ্রুত এর সমাধান করা না হলে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
বেশি হওয়ার পরে যেখানে তিনটি আসন হয় সেখানে দুইটি আসন আমরা পাই না। আমাদের আসনগুলো, ইউনিয়নগুলো বিভিন্নভাবে সফল করবেন এবং সকলে সকলকে কর্মসূচি করছে কি আমাদের।
আজ এ পর্যন্তই। প্রতিদিনের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।